সাকিব আল হাসানকে আসলে বাংলাদেশের হয়ে আবার খেলার অনুমতি দেওয়া হয়েছে। তবে যারা ক্রিকেট ফলো করেন বা ক্রিকেট পছন্দ করেন, বাংলাদেশের ক্রিকেট বা ওয়ার্ল্ড ক্রিকেট, তাদের জন্য আসলে এখন মানে হট টপিক বলতে আজকের দিনের তিনটা হট টপিক হচ্ছে বাংলাদেশ অফিসিয়ালি world cup থেকে বাদ, আসন্ন t20 world cup যেটা, এবং icc র পক্ষ থেকে তাদের নতুন একটা শিডিউল দিয়েছে যেটাতে স্কটল্যান্ডের নাম দেখা যাচ্ছে এবং বাংলাদেশ অফিসিয়ালি আউট। সেকেন্ড হচ্ছে পাকিস্তানের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট একটা বিবৃতি দিয়েছেন, তাদের প্রধানমন্ত্রী দেশের বাহিরে আছেন এবং তিনি দেশে আসার পরে একটা ডিসিশন হবে যে আসলে বাংলাদেশের কে যে তারা সাপোর্ট করতেছে, সো তারা world cup বয়কট করবে নাকি কি করবে। তাদের অনেকগুলো প্ল্যান আছে এবং প্ল্যান অনুযায়ী তারা কাজ করবে। তবে এটার জন্য ওয়েট করতে হবে তাদের প্রধানমন্ত্রী দেশে আসা পর্যন্ত। এবং তৃতীয় হট টপিক হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার অনুমতি পেয়েছেন, এটা অফিসিয়াল, এবং তার ফিটনেস, তার পারফরম্যান্স সবকিছু এবং তিনি সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে আসবেন। এই ক্ষেত্রে আসলে অনেকেই অনেক কিছু মানে অনেক কমেন্ট দেখা যাচ্ছে যে অনেকে বলছেন যে বাংলাদেশ t20 world কাপে যায় নাই, এই জন্য এই বিষয়টাকে একটু আড়াল করার জন্য সাকিব আল হাসানের ইস্যুটা সামনে আনা হয়েছে। আবার অনেকে বলছেন যে ভালো হয়েছে, আবার অনেকে বলছেন যে ভালো না, অনেকের অনেক মত। এই জিনিসগুলো আসলে আপনারা কি মনে করেন যে সাকিব আল হাসানের কি আসলেও দেশের হয়ে পারফর্ম করা উচিত? তিনি কি আদৌ পারফর্ম করতে পারবেন কিনা, বা আগের সেই যে ধারটা ছিল সেই ধারটা থাকবে কিনা, বা আসলেও কি এটা যে বাংলাদেশ world cup খেলতে যায় নাই এই ইস্যুটাকে আড়াল করার জন্য কি সাকিব আল হাসানের ইস্যু সামনে আনা হয়েছে? প্লাস হচ্ছে পাকিস্তান যে আমাদেরকে সাপোর্ট করছে, এই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন? অনেকে বলছে যে ইন্ডিয়ার সাথে তাদের একটা বিরোধ আছে, এই জন্য হয়তো আমাদেরকে সাপোর্ট করছে। অনেকে আবার বলছেন যে ঠিক আছে না। তবে আমি এই ক্ষেত্রে আমার দুইটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশ যেহেতু প্রথমেই বলে দিয়েছিল যে যদি শ্রীলঙ্কাতে রিপ্লেস না করা হয় তাহলে বাংলাদেশ world cup খেলতে যাবে না ইন্ডিয়াতে। সো যেহেতু বলে দিয়েছিল যে যাবে না, সো না যাওয়াটা আমার পক্ষে মনে হয় যে আচ্ছা ঠিক আছে, বেটার হয়েছে। কারণ হচ্ছে এখন যদি তাদের হুমকি ধামকির পরে যদি খেলতে চলে যেত তাহলে আমাদেরকে হয়তো অনেক ছোট হইতে হইতো, আমাদের প্লেয়ারদেরকে, আমাদের সাপোর্টারদেরকে, এবং অনেক অসম্মানিত হইতে হইতো, যেটা আমাদের হইতে হচ্ছে না। তারপরেও অনেক হয়তো আমাদের প্রবলেম হইতে পারে, লস হইতে পারে, what ever, but আমার মনে হচ্ছে যে আমাদের মাথাটা উঁচু থাকবে, সেটাই। আর আরেকটা জিনিস হচ্ছে একমাত্র কান্ট্রি হিসেবে পাকিস্তান আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সো এটাও আসলে বিপদের বন্ধু মানে একটা ব্যাপার। তবে অনেকেই বলা বলি করতেছেন যে ইন্ডিয়ার সাথে যেহেতু তাদের সম্পর্ক খারাপ এই জন্য আমাদেরকে সাপোর্ট করতেছে, বাট আমরা সাপোর্ট পাইতেছি, এটাই হইতেছে কথা। সো এই ব্যাপারটা আমার ভালো লাগতেছে। এবং সাকিব আল হাসানের ইস্যুটা আপনারা আসলে কি মনে করেন যে সাকিব আল হাসান এখন যদি জাতীয় দলে এসে পারফর্ম করেন, আগের মতো কি সেই ধারাটা তার থাকবে বা তিনি পারফর্ম করতে পারবেন কিনা? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।